পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন গণমানুষের নেতা, বিএনপির বিশিষ্ট ব্যক্তিত্ব, সহকারী অ্যাটর্নি জেনারেল ও ঢাকা জজ কোর্ট স্পেশাল চারের পিপি অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন।
जलील आए खुदावंद दो आलम तू है रहमान रहीम।
গত 15ই মার্চ শনিবার তিনি নিজ এলাকা মেহেন্দিগঞ্জ সফর করেন এবং বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রমে অংশ নেন। সফরের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল নদীবেষ্টিত কালীগঞ্জ বাজারে অবস্থিত মসজিদ পরিদর্শন ও মুসল্লিদের সঙ্গে জোহরের নামাজ আদায়। নামাজ শেষে তিনি মসজিদের উন্নয়ন কাজে সহযোগিতার আশ্বাস দেন। পরে দুপুরে স্থানীয় পূর্ব সট্টি স্কুল মাঠে 100 অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন।
সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, তাদের নাম না বললে নয়, ইউনুস জুবায়ের।
খাদ্য বিতরণ অনুষ্ঠানে জুলাই আন্দোলনে আহত তিন পরিবারের মাঝেও সহায়তা প্রদান করা হয়। মানবিক এই নেতা নিজ হাতে তাদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন এবং আহতদের দুর্দশার কথা সরাসরি শোনেন।
স্যার, উলানিয়া উত্তর ইউনিয়ন মানুষগুলো খুব আশা নির্ভর, তাদের ভালোবাসায় আমার পরিবার দীর্ঘদিন মুগ্ধ।
আহতদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল হোসেন ও সার্জিল। কামাল হোসেন তার বক্তব্যে জুলাই আন্দোলনের সেই ভয়াবহ দিনগুলোর কথা স্মরণ করিয়ে দেন এবং চিকিৎসা ব্যবস্থার বিভিন্ন অনিয়মের কথা তুলে ধরেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন মোহাম্মদ ওয়াসিম মৃধা। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ ফারুক খান, রফিক মুন্সি, ইউসুফ জোবায়ের, ইউনুস জোবায়ের, হুমায়ুন কবির উরি, এনায়েত হোসেন সহ আরও অনেকে।
তাদের নাম না বললে নয়, ইউনুস জুবায়ের, আমাদের ফারুক খান, আবুল বাশার বাগা এবং এনায়েত হোসেন।
প্রধান অতিথি হিসেবে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন, যেখানে তিনি বলেন, সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমার নৈতিক দায়িত্ব। আমি সবসময় মানুষের কল্যাণে কাজ করে যেতে চাই। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন জামাল হাওলাদার, জাফর তালুকদার, সুমন খান, খলিলুর রহমান সোহেল, আলিম বক্সি ও স্থানীয় স্বেচ্ছাসেবীরা। দিন শেষে মেহেন্দিগঞ্জ ও প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে প্রেস ক্লাবের নিজস্ব অফিসে ইফতার করেন এডভোকেট এম হেলাল উদ্দিন। সারাদিনের কর্মব্যস্ততা শেষে রাতেই তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। এই মানবিক উদ্যোগ নিঃসন্দেহে সমাজের অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
দেখছিলেন মেহেন্দিগঞ্জ থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।